ষড়ঋতুর দেশ এই বাংলাদেশ। শীতকাল এগুলোর অন্যতম প্রধান ঋতু। শীতকালে নতুন ধান ওঠে, সেই ধানে ঘরে ঘরে পিঠা বানানোর উৎসব শুরু হয়ে যায়। নতুন চালের গুঁড়া আর খেজুরের গুড় দিয়ে বানানো হয় নানা রকম পিঠা। খেজুরের রস খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই রস থেকে কিন্তু নানা রকমের গুড় তৈরি হয়। ঝোলা গুড়, নারকেল গুড়, পাটালি গুড়, হাজারি গুড়, আরও অনেক রকমের গুড়। এগুলোর নানা রকম নাম রয়েছে, নানা রকম রূপের বাহার রয়েছে। এখানে যেমন পিঠার ভিন্নতা রয়েছে বিভিন্ন রকম নামের এবং বিভিন্ন রকম রূপের। vapa pitha, chitoi pitha, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা ছাড়াও আরও হরেক রকমের পিঠা তৈরি হয় বাংলার ঘরে ঘরে। এর মধ্যে কিন্তু নকশি পিঠা, ফুলঝুরি পিঠাও রয়েছে। পায়েস, ক্ষীর ইত্যাদি মুখরোচক খাবার আমাদের রসনাকে তৃপ্ত করে তোলে এই শীতকালে। এ সময় শহর থেকে অনেকেই গ্রামে যায় পিঠা খেতে। তখন গ্রামের বাড়িগুলো নতুন অতিথিদের আগমনে মুখর হয়ে ওঠে। শীতের সকালে চুলার পাশে বসে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি বেরিয়েছিলাম মেয়ের ক্যালকুলেটর আর কিছু বই সংগ্রহ করতে। সেখান থেকেই একটু চলে এলাম শিল্পকলা একাডেমিতে। এসে দেখি বিশাল আয়োজন এখানে। তবে আমি কিন্তু চলে এসেছি একদম শেষ সময়ে, কারণ আজকেই শেষ দিন। আজ শনিবার, এই পিঠা উৎসবের শেষ দিন। আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন দারুণ এই আয়োজনের। গ্রামের মতো শহরেও শীতের পিঠা সেরকমভাবে তৈরি করা হয় না। তবে শহরের রাস্তাঘাটে শীতকালে ভাপা ও chitoi pitha বানিয়ে বিক্রি করা হয়। এছাড়া অনেক বড় বড় হোটেলে পিঠা উৎসব হয়। বিভিন্ন মাঠে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পিঠা উৎসব হয়ে থাকে। পিঠা বাঙালি সংস্কৃতির একটি অন্যতম উপাদান। আর শীতের পিঠা আমাদের খাদ্য তালিকায় এনেছে নানা রকম বৈচিত্র্য। জাতীয় শিল্পকলা একাডেমির এই পিঠা উৎসব শুরু হয়েছে তেসরা ফেব্রুয়ারিতে। বিকেল তিনটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত কিন্তু চলে থাকে এই পিঠা উৎসব। এখানে আপনারা বিভিন্ন রকমের পিঠা পেয়ে যাবেন। একশো আশিটিরও বেশি রকমের পিঠা নিয়ে কিন্তু বসেছে এখানে পিঠা প্রেমীরা। বিভিন্ন স্টলে সাজানো গোছানো রয়েছে থরে থরে নানা রকম পিঠা। প্রতি বছরের মতো মাংসের প্রচলনটা এখানে বন্ধ করার কথা বলা হলেও এবারও কিন্তু এর ভিন্নতা দেখা যায়নি। এবারও বসেছে হাঁসের মাংসের সাথে ছিটা রুটি পিঠা, চাপড়ি, chitoi pitha সহ নানা রকম পিঠা। কালাই রুটিও কিন্তু ছিল এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম পিঠা কিন্তু নিয়ে বসেছে এখানে পিঠা প্রেমীরা। আমি এবার আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, কারণ আমার আগের কোনো একটা ভ্লগে আমি ডিটেইলসে সব পিঠার সাথে আপনাদের মোটামুটি পরিচয় করিয়ে দিয়েছি। হাজার বছরের সমৃদ্ধশালী সংস্কৃতির উত্তরাধিকারী আমরা বাঙালিরা। খাদ্যরসিক বাঙালি প্রাচীনকাল থেকে প্রধান খাদ্যের পরিপূরক মুখরোচক অনেক খাবার তৈরি করে আসছে। তবে পিঠা সর্বাধিক গুরুত্বের দাবিদার। শুধু যে খাবার হিসেবেই নয়, বরং লোকজ ঐতিহ্য এবং নারী সমাজের শিল্প নৈপুণ্যের স্মারকরূপেও পিঠা বিবেচিত হয়। বাঙালির হাজার বছরের ঐতিহ্যবাহী সংস্কৃতির সঙ্গে মিশে আছে পিঠা। যখনই পিঠা, পায়েস, পুলি কিংবা নাড়ুর কথা ওঠে, তখনই যেন শীত ঋতুটি আমাদের চোখে ও মনে ভেসে ওঠে। প্রতি শীতেই গ্রামের গ্রাম বাংলার ঘরে ঘরে শুরু হয় পিঠাপুলির উৎসব। বাংলার নারী সমাজ অতীতে শিক্ষা দীক্ষায় অনগ্রসর অনগ্রসর ছিল সত্যি, কিন্তু স্বীকার করতে হবে এদেশের নারী সমাজ লোকজ শিল্পকর্মে অত্যন্ত নিপুণ এবং সুদক্ষ। এলাকা অনুযায়ী ভিন্ন ভিন্ন বা আলাদা রকম পিঠা তৈরি হয়ে থাকে গ্রামাঞ্চলে। সাধারণত নতুন ধান ওঠার পর থেকেই পিঠা তৈরি শুরু হয়ে যায়। শীতের সময় বাহারি পিঠার উপস্থাপন ও আধিক্য দেখা যায়। বাঙালি লোক ইতিহাস ও ঐতিহ্যে পিঠাপুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বহুকাল ধরে। এটি লোকজ ও নান্দনিক সংস্কৃতিরই বহিঃপ্রকাশ। যান্ত্রিক সভ্যতার এই ইটকাঠের নগরীতে হারিয়ে গিয়েছে পিঠার ঐতিহ্য। সময়ের স্রোতে গড়িয়ে লোকজ এই শিল্প আবহমান বাংলার অপরিহার্য অঙ্গ হয়ে উঠলেও এ যুগে সামাজিকতার ক্ষেত্রে পিঠার প্রচলন অনেকটাই কমে এসেছে। তাই মুখরোচক খাবার হিসেবে পিঠার স্বাদ গ্রহণ ও জনসম্মুখে একে আরও পরিচিত করতে করে তুলতে শহরের বিভিন্ন জায়গায় আয়োজন করা হয় পিঠা উৎসবের। জাতীয় শিল্পকলা একাডেমিতে এই পিঠা উৎসবের মাঝে রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মাঠের মাঝেই বিশাল মঞ্চে সাজানো হয়েছে বিভিন্ন রকমের অনুষ্ঠানের। এখানে নাচ, গান, আবৃত্তি, পথনাটক সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রম চলে থাকে। আপনারা চাইলে পিঠা খেতে খেতে যদি একটু হয়রান লেগে যায় বা একটু রেস্ট করতে মনে চায়, আপনারা কিন্তু মঞ্চে চলে যেতে পারেন এবং সামনেই সারিবদ্ধভাবে রাখা আছে অনেক চেয়ার। সেখানে বসে আপনারা খাবার উপভোগের সাথে সাথে কিন্তু মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে জাতীয় শিল্পকলা একাডেমিতে বাচ্চাদেরকে ভর্তি করে দিতে পারেন নাচ, গান, নাটক সহ বিভিন্ন প্রোগ্রামে।
সর্বস্তরের মানুষ কিন্তু ছুটে এসেছে এই পিঠা মেলায়। আর বেচা বিক্রিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এছাড়াও কিন্তু এখানে পার্বত্য অঞ্চলের অনেক অনেক ঐতিহ্যবাহী পিঠা নিয়ে বসেছিল। টাটকা টাটকা পাটিসাপটা তৈরি করে দিচ্ছে খিরসা দিয়ে। এখানে বান্দরবনের ঐতিহ্যবাহী মন্ডিও কিন্তু ছিল এবং আমি শতভাগ মানুষের মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের হাতেই এই মন্ডি দেখতে পেয়েছিলাম। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। আমি আপনাদের খুব কম সংখ্যক স্টলই দেখাতে পেরেছি, কারণ এত ভিড় ছিল যে ঠেলাঠেলি করে ভেতরে যাওয়ার ইচ্ছে জাগেনি। আর এছাড়াও আমার মেয়ের পড়াশোনাও রয়েছে, আর আমিও খুব একটা সুস্থ নই যে খুব একটা সময় এখানে আমি অতিবাহিত করব। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করে কিংবা টেনে দিয়ে আমি আজকে করিনি, কোনো রকম এডিটিংই করিনি। জাস্ট ঠিক যতক্ষণ সময় ছিলাম সাত আট মিনিটের মতো চেষ্টা করেছি আপনাদের সামনে তাই তুলে ধরতে। আশা করছি সবার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখানে মাটির হাঁড়িতে কিন্তু তৈরি হচ্ছে কালাই পিঠা। আজকের ব্লগটা কিন্তু এতটুকুই ছিল, তাই আজকের শেষ দিনে সবাই দেরি না করে আমার ব্লগটি দেখা মাত্র চলে যান। আসসালামু আলাইকুম।